এই রকম সুস্বাদু পটলের রেসিপি এর আগে তোমাদের কখনো শেয়ার করিনি। আজকে শেয়ার করব এমন একটি দই পটলের রেসিপি যেটা তোমরা অবশ্যই একবার ট্রাই করতে বাধ্য হবে। সবার ফার্স্টে দইটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এটা ছিল টক দই আর এটা খুব ভালো মতো ফেটাতে হবে। মিক্সিতে নিয়ে নিয়েছিলাম একটা টমেটো, কিছুটা আদা, 3-4টে গোটা শুকনো লঙ্কা আর অনেকটা পরিমাণে পোস্ত, বলতে পারো 2-3 চামচ পোস্ত আমি এখানে অ্যাড করেছিলাম। দিয়ে সামান্য কিছু জল দিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। অপর পাশে এখানে কিছুটা পটল আমি এরকম হালকা হালকা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছিলাম আর তার পাশে নুন হলুদ দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। আর ছুরি দিয়ে পটলের মাঝ বরাবর এরকম একটু কেটে কেটে নিয়েছিলাম যাতে মশলাটা খুব ভালো মতো পটলের ভেতরে ঢুকতে পারে। এবার দেখো ফ্রাইং প্যানে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে আমি পটলগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। আর এই পটলগুলো কিন্তু আমাদের হালকা বাদামি করে ভেজে নিতে হবে, আর বাদামি করে ভাজলে তবেই কিন্তু টেস্টটা আসবে। আমরা অনেকেই কিন্তু পটল খেতে একেবারেই পছন্দ করি না, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পটলের রেসিপিটা তোমরা খেলে বারবার খেতে মন চাইবে। তো অবশ্যই কিন্তু নিরামিষ দিনে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। এবার চলো পটলটা একটা বাটিতে আমি তুলে রাখি। ফ্রাইং প্যানে ওই তেলেতেই সামান্য একটু সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা আর ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, 1 চামচ মতো দিয়েছিলাম। দিয়েই তারপরে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই অ্যাড করে দিলাম। মিক্সিতে সামান্য কিছু মশলা লেগেছিল, সেটা হালকা জল দিয়ে সেইটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো মতো এটাকে আমি কষাতে থাকবো। আমি এখানে লঙ্কা গুঁড়ো কিন্তু অ্যাড করিনি, তোমরা চাইলে অ্যাড করতে পারো। তারপরে এখানে আমি কুচি করে কাটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম দিলে এটা টেস্টটাই যেন বদলে যায়। এরপরে দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো এটাকে আমি কষাতে থাকবো। তোমরা এখানে কিন্তু দেখে বুঝতে পারছো কতটা গ্রেভি হয়েছে এটা, আর দেখতে যতটা সুন্দর খেতেও দারুণ হবে। তারপরে অ্যাড করে দিলাম ওই যে ফেটানো টক দইটা, দিয়ে এটাকেও আমি খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এইবার দেখো মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই কিন্তু আমরা পটলটা এখানে অ্যাড করে দিচ্ছি। পটলটা অ্যাড করে দিলাম আর এরপরেই পটলটাকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। আর বলতে পারো আর 2 মিনিট রান্না করলেই কিন্তু আমাদের দই পটল একেবারে রেডি হয়ে যাবে। দই পটল বানাতে খুব বেশি ঝামেলা কিন্তু একেবারেই লাগে না, তা তোমরা কিন্তু এই ভিডিওতে দেখতেই পেলে। নিরামিষ দিনে আমরা সাদামাটা খাবার অনেকেই পছন্দ করি না, সেই ক্ষেত্রে এই রকম দই পটল যদি থাকে তাহলে কিন্তু নিরামিষ দিনটা একেবারেই জমে যায়। গরম ভাতে তো একেবারে দুর্দান্ত লাগে।
এরপরে স্বাদ অনুসারে নুন কম হলে, মিষ্টি কম হলে একটু দেখে নিতে হবে আর কি। আর তারপরেই মিশিয়ে টিশিয়ে নামানোর আগে একটুখানি ঘি ছড়িয়ে পরিবেশন করতে হবে। তো চলো ঘিটা আমি অ্যাড করে দিলাম 1 চামচ মতো। ব্যাস আমাদের দই পটল একেবারে রেডি। কালারটা দেখতেই বুঝতেই পারছো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর ঠিকঠাক কষানোর জন্য চারপাশ থেকে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। আর খেতেও কিন্তু এটা অসাধারণ হয়। নিরামিষ দিনে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো রেসিপিটি।
সত্যি কথা বলতে এই রেসিপিটি আজ আমি ফার্স্ট ট্রাই করলাম, সেই কারণে এতটা ভালোভাবে বুঝতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। তো আমার রেসিপিটি আজ এখানেই শেষ হলো।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো
আর সুরক্ষিত থেকো।